Hello বন্ধুরা, আবার ফিরে আসলাম ছোট্ট একটা mini vlog নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, একটা করলা রেসিপি বানাতে যাচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর বন্ধুরা, এই যে করলাটা আমি কেটে রেখেছি, এটা কিন্তু আগের দিন রাত্রির বেলায় আমি গুছিয়ে রেখেছিলাম, যেহেতু আমাকে অনেক সকালে রান্না করতে হয় তার জন্য। তো করলাটাকে ভালো করে পেট চিড়ে তার দানাগুলো সমস্ত সব কিছুই বার করে নিয়েছি। বার করে নিয়ে আর এই দানাগুলোকে কিন্তু আমি পেস্ট করে রেখে দেবো, যেহেতু অনেক সকালবেলায় মিক্সি চালানো যায় না, তার জন্য এটা আমাকে রাতেরবেলায় গুছিয়ে রাখতে হচ্ছে। আর করলাটাকে আমাকে একটু সেদ্ধ করে রাখতে হবে হালকা, তার জন্য আমি সমস্ত সব কিছু রাতের বেলায় করে রাখছি, যেহেতু পরের দিন সকালবেলা তাড়াহুড়ো লেগে যাবে, অত তাড়াতাড়ি রান্না করে উঠতেও পারবো না। তাও তো উঠি ভোর 5টার সময় ঘুম থেকে। তো বন্ধুরা, ভোর 5টায় ঘুম থেকে উঠে আমি এই মশলাটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখো করলাটা যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, সেইটাও আমি এখন নর্মাল করতে রেখে দিয়েছি। আর এদিকে কুদরি আলুর তরকারি করব, তার জন্য আমি একটু পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে কুদরি আলুর তরকারি করব। এই তরকারিটা মাম্পি খেতে ভীষণ ভালোবাসে, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কুদরি আলুর তরকারি আমাদের ঘরে সবাই খেতে ভালোবাসে। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ৫:45। আমি যেহেতু ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, তার জন্য আমার অনেকটা কাজ গুছিয়ে গেছে। এখন সবাই ঘুমোচ্ছে, আর ঘরে লাইট জ্বালাতে পারবো না, যার জন্য দেয়াল ঘড়িটা দেখাতে পারলাম না, হাত ঘড়ি দেখালাম। এখানে পোকো ঘুমাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি করলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে রেখে দিয়েছি। এর মধ্যে সুতো দিয়ে বেঁধে এটা ভাজা যেত, কিন্তু আমি এটা সুতো দিলে না সমস্ত মশলাগুলো বেরিয়ে আসবে, তার জন্য আমি একটু বেসন নিয়ে নিয়েছি। বেসন একটু কাদা কাদা করে গুলে তারপর ওই বেসনটা আমি করলার মধ্যে ওপরটা লাগিয়ে দেবো, মশলার ওপরটা, তারপরে ভাজবো। তোমরা সেটা দেখতে থাকো। আর এখানে বন্ধুরা ভালো করে আমি কুদরি আলুটাকে ভেজে নিচ্ছি। আর কুদরি আলু তরকারি করার জন্য তেজপাতা পাঁচফোড়ন দিয়েছিলাম। আর এখানে তো মশলা আছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, টমেটো, এই দিয়ে করছি। আর এই দেখো বন্ধুরা, করলার মধ্যে ভালো করে আমি বেসন ওপরটা একটু মোটা করে গুলে লাগিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা যাতে না বেরোয়। মশলাটা তো মেন হচ্ছে, তো মশলাটা বেরিয়ে গেলে তো আর খেতে সেই স্বাদ লাগবে না, তার জন্য আমি সুতো দিয়ে বাঁধলাম না। সুতো দিয়ে বাঁধলে কিন্তু মশলাটা বেরিয়ে যাওয়ার চান্স থাকতো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে রেসিপি। আর মশলাটা কী কী এর মধ্যে দেওয়া আছে সবই কিছু বলবো, যেহেতু ভিডিওটা আমি ছোট করেছি, যে কারণের জন্য সব কিছু আমি গুছিয়ে বলতে পারছি না। তো মশলাটার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এটাকে ভালো করে কষিয়েছি। তা নুন হলুদ তো আছেই তার সাথে। আর ওর মধ্যে যে দানাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, দানাগুলোও দিয়ে ভালো করে কষিয়েছি। আর এর মধ্যে কিন্তু মেন উপকরণ হচ্ছে পাঁচমিশালি আচার। আমি এর মধ্যে পাঁচমিশালি আচার দিয়ে লাস্টের দিকে যখন মশলা কষানো হয়ে গেছিলো তখন আমি ওই পাঁচমিশালি আচার দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে মশলাটা তুলে রেখেছিলাম। এদিকে মাম্পির খাবার দাবার আমি সকালে গুছিয়ে দিয়েছি। আমার ভোরবেলায় উঠে রান্না করার মানেটাই হচ্ছে মাম্পি যেহেতু সকালবেলা অফিসে বেরোয় 7টার মধ্যে, তো আমাকে খাবার দাবার ওকে 7টার মধ্যে গুছিয়ে দিতে হয়। তো এই দেখো এখন ঘড়িতে বাজে 7টা বাজে 2 মিনিট। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত, কুদরি আলুর তরকারি। আর এই দেখো, আর এই দিকে আমি একটা প্লেটের মধ্যে সব কটা গুছিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে একটু ফটো তুলে নিচ্ছি। এই হলো বন্ধুরা আজকের আর সকালের টিফিন, এই হলো ম্যাগি। আমরা এখন দুইজনে মিলে ম্যাগি খাবো, মেয়ে তো অফিস চলে গেছে। তো বন্ধুরা টাটা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।